হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি, এখন প্রায় দুটোর বেশি হয়ে গেছে। তো এই যে সবে মাত্র বাড়ি আসলাম। মানে সোয়েটারটা নিয়ে এসো মানু, ও মানু সোয়েটারটা নিয়ে এসো। হ্যাঁ ওই পড়লো পড়লো, সবে মাত্র আর কি কাজের থেকে বাড়ি আসলাম। তো যাই হোক, দেখি এবার একটু স্নান টান করে নিই দেখি।
ও মা, এই দেখো না, এই দেখো।
আর নিয়ে এসো বাবা, দাঁড়া। তো এদিকে গেল মানু। তো মানুষ এই স্কুলের জন্য ব্লাড টেস্ট আর কি, তোমার কি পজিটিভ বলছি, কি গ্রুপের আর কি ব্লাড, সেটাই জানার জন্য আজকে মানে রক্ত দিয়ে লেগেছে। তোমার লেগেছে?
না।
হ্যাঁ দেখা যাক। তোর মা দুই মামা তো বি পজিটিভ, তাই তো? হ্যাঁ। আর অঙ্কুর, আর অঙ্কুর কি হয় দেখ, যে সোয়েটারটা রেখে দেবো। আর আমার হলো ও পজিটিভ, সব থেকে আলাদা। আর এদিকে এখন রান্না হচ্ছে, আর এদিকে কষা খাওয়া হচ্ছে। ও মা, তা দুই একটা তোলো, আমি একটু খাই। তোলো তোলো তোলো, বাড়ি নিয়ে যা। তুই কাজে গেছিস না বাড়ি আসলে এক্ষুনি?
আর বাটি আনতে হবে না।
ওই থালাই তোল। তো আজকে রান্না হচ্ছে মাংস। তো এখনো রান্না কখন হবে?
আজকে কুটুম আসবে মা।
কুটুম আসবে? কে আসবে?
ওই কি বলে,
আমার মামা? আর তোমার কি দাদু?
হুম হুম হ্যাঁ, আমার দাদু আসবে।
ও আচ্ছা, তা হোক। তা তোমার হাত দিও না, ওখানে হাত দিও না, থাক।
ওই কি বলে, কি বলে,
কি বলে কি বলে? তুষার, দীপিকা। হ্যাঁ তাহলে মনে থাকে না।
দীপিকার নাম মনে থাকে না।
আচ্ছা, তো এদিকে যেহেতু মামিরা আসবে, মামা মামিরা সব আসবে, তো আজকে আগে থেকেই মাংসটা আনা হয়েছে। আর বিশেষ করে আজকে ছোটো ভাই বাড়িতে ছিল, ওই জন্য ওই নিয়ে এসছে। আগের দিনকে আমার বড় মাসি আসলো, কিন্তু আমাদের বাজার করার লোক ছিল না বলে ওই জন্য যেটুকু যা রান্না হয়েছে সেগুলোই খেয়ে গেছিলো। মামিরা থাকবে তো মা?
থাকার কথা তো আছে।
ও আছে রবিবার, তাই ওই জন্য আরও মাংস করলে।
আরে রবিবার সবচেয়ে।
আর মামিরাও আসছে, ভালো হয়েছে।
তো এদিকে আমি বাড়িতে আসলে ওই স্নান করার আগে কিছু কাজ থাকে, সেগুলো তো করে নিই একেবারে, কারণ সকাল থেকে তো মা করেই, সেই ভোর থেকে উঠে। এবার আমি কিছু না করলে শুয়ে বসে খেলে আমার হবে? এমনিই দিন দিন মোটা হয়ে যাচ্ছে, আর কাজকর্ম না করলে আরও মোটা হয়ে যাব। তো যাই হোক, সকালে তো ওখানে কাজ করি, দেখা যাচ্ছে ওটা মাথার কাজ আর কি, মানে মাথা বলতে বসে লেখা। এবার লেখা বললে অ্যাকচুয়াল লেখা তো না, অনেক কিছু নিয়ম কানুন আছে, একটু সামান্য ভুল হলে একটা মানুষের 6 মাস কি 3 মাস পিছিয়ে যায়। তো যাই হোক, ওটা হলো মাথার কাজ। আর এদিকে তোমার ওই জন্য বিকালে যতটুকু সময় পাই আমি, দেরি হোক স্নান করতে অসুবিধা হয় না, তো ওই জন্য কিছু কাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি একটু খাওয়া দাওয়া করি আর কি। তো আজকে যেহেতু মা তো প্রায় রান্নাটা করেই রেখেছিল, তো এখন সবার খাওয়া হয়ে গেছে, সবার শেষে এখন আমি বসেছি। তো একটা কিছু সব রকম সবজি দিয়ে ভাজা, আর এটাও দেখছি সব রকম সবজি দিয়ে ভাজা। এই ছোটো বাটিটা ছিল সকালের, আর এটা করেছি দুপুরে, আর এদিকে মাংস। তো চলো যাই হোক আমি খেয়ে নিই, সবার যখন খাওয়া হয়েই গেছে।
তো এদিকে খাওয়া দাওয়ার পরে তোমার একটু শুয়েছি, ওরকম করে না বাবা, একটু শুয়েছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা শুলে আর উঠতে ইচ্ছা করে না, তো উঠে বসলাম, সন্ধ্যা দেবে সবাই। আর এইদিকে মানু আমাকে পাগল করে দিচ্ছে ফোন করতে, সে আমার মামা মামিদের আসার কথা আছে, ওরা আমরা আসার মতো হয়ে গেছে, তো শুধু হচ্ছে ফোন করো ফোন করো ফোন করো করে পাগল করে দিচ্ছে। তো দেখি মানে এসে আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে আর কি। ওই যে মামার ছোট মেয়ে আছে, দুজনে একই বয়সে না, ওই জন্য পাগল করে দিচ্ছে, দুটো একসাথে এবার যুদ্ধ হবে।
আমার থেকে একটু ছোট।
ও বাবা, তোমার থেকে ছোট?
কি?
হ্যাঁ তা ছোট আছে, 3-4 মাসের ছোট আর কি। তো যাই হোক, আমি এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পড়িনি, কারণ খেয়েই শুয়ে পড়েছি, ভীষণ আর কি খিদে পেয়েছিল আর কষ্ট হচ্ছিলো খুব, ওই জন্য আর কি। তাই না খুদু বাচ্চা?
হুম
যাও একটু সন্ধ্যাটা দিই নাও তোমার, যাও তুমি যাও, মানুষ একটু সন্ধ্যা দেবে একটু।
হুম।
তো এদিকে মানুকে সন্ধ্যা দিতে বললাম, তো এখন এই যে দরজায় জল দিচ্ছে। ও সারা ঘর দিতে হয় না, শুধু দরজায় দিতে হয়।
সারা ঘর
আচ্ছা, ওখানে তো পুরো ভিজে গেল রে।
উই দেয়া
ও কি ওরকম দিতে নেই মানু। কুটুম তো চলে আসলো দেখছি। এ তুষার, আর ওটা পর্দাটা খুলে রাখ। আমি আবার খাবার দাবার কি দরকার? হ্যাঁ তুষার, চিনতে পারছো? ও যে হাফ প্যান্ট পরিয়ে নিয়েছে এখন তো ঠান্ডার মধ্যে, ও তো দুপুরবেলা বেরিয়েছে তো।
তুই আয় আমার কাছে আয়।
তা তুমি নামো নামো,
হেঁটে কত দূরে, কত দূর যাবো বল?
এই তাহলে তারা টোটোয় আসছে
তুমি হেঁটে এসেছো?
হেঁটে। আরে ভ্যানের ধারে এসেছি, বলছে কি সবে একটা চলে গিয়েছে, যাবে, তা ফুল ভরতে হবে না, এই হেঁটে হেঁটে চলো দিন।
হ্যাঁ ভালো করে। আমরা টোটোর কাছে ফোন করেছিলাম না,
বেশি রাস্তা না মা।
মাসি কই?
মাসি আনেনি,
আমরা টোটোর কাছে ফোন করেছিলাম, তা বলছি কি তোমার টাকি গেস্টটা হচ্ছে তাই
আগে আগে হেঁটে এসেছি।
মামাই যে। তা সে মেয়েটা কই?
ও আনেনি।
এই মরেছে দীপিকার জন্য অঙ্কুর বারবার ফোন করছে, দীপিকা আসবে না, দীপিকা আসবে না। এ মা, কি হবে?
খেয়েছিস? হ্যাঁ কেন?
দুজন এক জায়গায় আসি, মানে বনে নাই, বাড়িতে বনে না, ছেঁড়াছিড়ি বাঁধাবে।
তো এদিকে তোমার আর কি মানুকে পড়িয়ে নিলাম একটু, যেহেতু পুচকেটা এসেছে, তো ওর সাথে অনেকক্ষণ খেললো, তো ওই ঘুমিয়ে পড়েছে বলেই তারপরে মানুকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। আর মা যেহেতু ভাইকে পেয়েছে, মামিরা বেশ একসঙ্গে গল্প করছিল, আমি আর কী করবো, খানিকটা যতটা ভিডিও করছি ততটা এডিট করছিলাম। তো দেখি মামিরা তো এসছে, একটু সকাল সকাল আজ খাওয়া দাওয়া হবে, কারণ মামিরা বেরিয়েছে সেই দুপুরবেলা। যাই হোক নাকে মুখে একটু দুটো খেয়ে বেরিয়েছে ট্রেন ধরার জন্য, তো ওই জন্য মা বলছে দেরি করবো না আজকে, তাড়াতাড়ি মানে খেতে দিই আর কি। তাই বললাম দাও। আর যেহেতু দুপুরে মাংস রান্না হয়ে গেছে তো ওই জন্য দেরি করছে না, আর ভাত টাতগুলো সব গরম আছে আর কি। সে পুচকেটা ঘুমিয়ে পড়লো, অবশ্য ওকে দুটো খাওয়ানো হয়েছে ভাত, কিন্তু এদিকে বাবা বাড়ি এসছে, তো বাবা নিয়ে এসছে বিরিয়ানি, মামারা আসবে শুনেছিল ওই জন্য আর কি। মাংস রান্না হয়েছে যেহেতু, তো ওই জন্য আর কি আলু বিরিয়ানি নিয়ে এসছে।
মা ফোন করেছিল, তো মানু খাওয়ার জন্য বায়না করছিল, ওই জন্য নিয়ে এসছে। তো যাক দেখি ওরা খেয়ে নিক, মা হয়তো বাড়ছে। তো কতটা কি নিয়ে এসছে দেখিনি, চলো দেখি। তো এদিকে সেই পুচকেটা তো ঘুমাচ্ছে, আর আজ কিন্তু ভালোই গরম দিল। মানু দেখো প্যান্ট ট্যান্ট কিচ্ছু পরিনি, ওর নাকি গরম লাগছে নাকি। তো যাই হোক, এই যে বিরিয়ানি নিয়েছে ক প্যাকেট। তো এইদিকে এই যে বিরিয়ানি এখন ওই মা ঢেলে নিচ্ছে, আলু বিরিয়ানি নিয়ে এসে না।
হ্যাঁ
ক প্যাকেট আলু বিরিয়ানি নিলে একটু বেশি হয়, কারণ চিকেন আর তোমার ডিম দেওয়া থাকে না, তো ওই জন্য আর কি।
মা ফোন করেছে।
ফোনটা নিয়ে এসো তো মানু। তো এইদিকে এই যে এটা মামা মামির থালাই যে বেড়েছি, আর ওদিকে এখনো আছে ওই সেই পুচকেটার জন্য যারা ঘুমিয়ে পড়েছে ওই বাটিতে রাখলাম। মা ওইদিকে এখন তরকারি দিচ্ছে, বাবা এইখানটায় বসে, বাবা তো সারাদিন পর বাড়ি এসে খাওয়া শুরু করে দিয়েছে। এইখানটায় মানু, মামি এইখানটায়, আর মামা ওপরে এখানে বসেই খাবে। মামা আবার বসতে গেলে একটু অসুবিধা হয় এই জন্য আর কি। এটা ওটা কার, মামার না মামির?
মামার দেইটা।
ও এটা মামার দাও, ধরো না দাও।
বাবা ভাত খাচ্ছে, বাবা বিরিয়ানি খাবে না?
কেন বাবা, আমার বাবা সে বিরিয়ানি চাউমিন টাউমিন খায় না, ভুল ভবিষ্যৎ। ওই নিয়ে এসেছে এইটুকু, তাই আমাদের অনেক।
জল দাও মানে।
তো এইদিকে আমরা শুয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, মানে এখনো বিছানা করিনি, কিন্তু ভাত খেয়েই বেশ ঠান্ডা লেগেছে তো, মানে কাপ লেগে গেছে আমাদের।
হুম।
তো ওই জন্য আমার মানুষ শুয়ে পড়লাম আপাতত ভাইদের বিছানায়, কারণ কে কোথায় শোবে এখনও ঠিক হয়নি, ওই জন্য আর কি। তো যাই হোক, তোমার সকাল থেকে তো প্রচুর আমি কাজ বাজ করে তারপরে যাই একটু তোমাদের জন্য ভিডিওটি রেডি করেছি, মানে একটু বেশি করার চেষ্টা করে কিন্তু সম্ভব হয়নি, সব এদিকে ওদিকে কাজগুলো সেগুলো তো গুছিয়ে উঠতে হবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। গুড নাইট বলো বাবা।
টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
জল টল থইতে রেস্ট বেরোচ্ছে।